সরসংঘচালক মোহন ভাগবতের অনুষ্ঠানের কর্মসূচির অনুমতি কলকাতা হাইকোর্ট থেকে পাওয়া গেল। প্রথম থেকে প্রথমে এই অনুমতি প্রশাসনের তরফে দেওয়া হয়নি, তারপর আদালতের দ্বারস্থ হওয়া দ্বারস্থ হয় এবং সেই অনুমতি এবার মোহন ভাগবতের কর্মসূচিকে ঘিরে কলকাতা হাইকোর্ট থেকে পাওয়া গেল। পুরো বিষয়টা সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন। সৌভিক,
দেখো, প্রথমত মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি এই যে আর এস এস এর যে কর্মসূচি, যেখানে প্রধান অতিথি মোহন ভাগবত এবং তিনি তার বক্তব্য পেশ করবেন, সেই সভার জন্য অনুমতি কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে। এবং কলকাতা হাইকোর্টের আজকের নির্দেশে বলা হয়েছে এখানে আয়োজক অর্থাৎ আর এস এস কে সব রকম চেষ্টা করতে হবে যাতে কোনো পরীক্ষার্থী অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদের যেন কোনো রকম ভাবে কোনো অসুবিধা না হয়, সেই চেষ্টা সম্পূর্ণভাবে করতে হবে। এবং তার পাশাপাশি বলা হয়েছে যে এখানে এক্ষেত্রে যে যে সাউন্ড বক্সের যে আওয়াজ রয়েছে সেই শব্দটাকে যতটা সম্ভব কম করার চেষ্টা করতে হবে, সেটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। তার কারণ এই সময় মাধ্যমিক পরীক্ষা চলছে, ফলে সেই কারণে কোনো পরীক্ষার্থীর যাতে কোনো অসুবিধা না হয় সেই কথা ভেবেই কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের তরফে এই নির্দেশ দেওয়া হয়েছে। এবং তার পাশাপাশি তোমাকে বলবো যে মূলত আর এস এস এর তরফে যেটা অভিযোগ করা হয়েছিল সেই অভিযোগে তারা বলেছিলেন যে এটা স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার যে কমপ্লেক্স রয়েছে সেই কমপ্লেক্সের ভেতরে অনুষ্ঠান হচ্ছে এবং স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে এই অনুষ্ঠানের জন্য আগে থেকে অনুমতি দেওয়া হয়েছিল এবং তারপর এ বিষয়ে তারা এসডিও অর্থাৎ প্রশাসনকে তারা ইনফর্ম করেন এবং সেই ইনফর্ম করার পরে তারা সেখানে বলেছিলেন যে যেহেতু এখন মাধ্যমিক পরীক্ষা চলছে সেই কারণে তারা কিন্তু লাউড স্পিকার ব্যবহার করতে পারবেন না। এবং আর এস এস এর বক্তব্য ছিল যে সেই বক্তব্যের পরে তারা লাউড স্পিকারের পরিবর্তে সাউন্ড বক্স ব্যবহার করার সিদ্ধান্ত গ্রহণ করেন। কিন্তু তারপরেও অলিখিতভাবে প্রশাসনের তরফ থেকে বারবার বলা হয় যে এই যে অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানে কোনো রকম ভাবে যাতে অসুবিধা না হয়, যেটা তারা সেই গোটা বিষয়টার জন্যই তারা কলকাতা হাইকোর্টে আসেন এবং তার তার প্রেক্ষিতেই আজকের এই নির্দেশ।
ধন্যবাদ সৌভিক।
আমরা এই মুহূর্তে রয়েছি বটতলা থানার ওপর একটা অভিজাত বাড়ির সামনে, তিনশো ছাব্বিশ সেন্ট্রাল এভিনিউ, যে বহুতল আমরা দেখাচ্ছি, এই বহুতলেই একটা দুঃসাহসিক ঘটনা ঘটেছে। যে যে এসেছিল অভিযুক্ত ধারালো অস্ত্র দেখায় এবং এই বহুতলেই যে বাড়ি রয়েছে এখানেই একজন বয়স্ক মহিলা থাকেন, তার পায়ে কিছুদিন আগে পা ভেঙে গেছে, তাকে তদারকি করার জন্য আরেকজন অ্যাটেন্ডেন্ট আছেন। যেটা পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে বাড়ির তলায় একজন কেয়ারটেকার আছে, অনেকটা জায়গা জুড়ে এই বাড়ি। এই মুহূর্তে জায়গাটার ছবিটা আমরা দেখাবো। বটতলা থানার পুলিশ আধিকারিকরা এখানে রীতিমতো পিকেট করে দিয়েছেন যাতে বাইরের কেউ এই মুহূর্তে ঢুকতে না পারেন। এবং এখানেই যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে যে একজন বহিরাগত দুষ্কৃতী আসে, তার কাছে শার্প কাট ওয়েপেন ছিল, ধারালো অস্ত্র ছিল। সে আসার পর তলার কেয়ারটেকার সে আচমকাই কলিং বেল বাজায় এবং কেয়ারটেকার বলে যে সে জল নেবে।
এরপরে কেয়ারটেকার উপরে ওঠে এবং তারপরেই ওই দুষ্কৃতী সে ধারালো অস্ত্র দেখিয়ে এখানে ওই বয়স্ক যিনি মহিলা রয়েছেন তাকে ওভারপাওয়ার করে লক্ষ লক্ষ টাকা এবং সঙ্গে সোনার গয়না এখান থেকে লুট করে নিয়ে চলে যায়। ঘটনার পর বটতলা থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। যেটা খবর পাওয়া যাচ্ছে যে ওই কেয়ারটেকার তাকে পুলিশ আধিকারিকরা এক্সামিন করছেন, কোনো ইনসাইডার্স ইনভলভমেন্ট থাকতে পারে বলেই তদন্তকারী আধিকারিকরা মনে করছেন। এই মুহূর্তে লালবাজার থেকে যারা অফিসিয়ালস ডাকাতি সেকশন এবং অন্যান্য সেকশনের তারাও এসেছেন এবং তার সঙ্গে বটতলা থানার পুলিশ আধিকারিকরাও গোটা বিষয়টা দেখছেন। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। ক্যামেরায় উত্তম হালদারের সঙ্গে ময়ূখ ঠাকুর চক্রবর্তী, এবিপি আনন্দ, কলকাতা।